Green garden with farmers নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আমি অর্জুন আজকে আপনাদের সাথে আছি এবং আজকে আমরা একটা শশার ফিল্ডে দাঁড়িয়ে আছি এবং আপনারা যারা চাষিরা শশা চাষ করছেন তারা কীরকমভাবে শশা গাছের পরিচর্যা করবেন এবং কীরকম পরিচর্যা করলে অত্যধিক পরিমাণে ফলন পাবেন এবং বেশি টাকা একটু উপার্জন করতে পারবেন। কারণ লাস্টে কি হয় জানেন, চাষিরা অনেক পরিশ্রম করে ফলন যখন বেশি আসে না তখন কিন্তু ওইখানে আপনাদের বাজার দর যাই থাকুক, যদি ফলন বেশি পরিমাণে আপনারা আনতে পারলেন তাহলে অবশ্যই আপনারা কিছু টাকা উপার্জন করতে পারবেন। তার জন্য আজকের এই ভিডিওতে আমাদের সম্পূর্ণ আলোচনা থাকবে যে শশা গাছকে আপনারা কীরকমভাবে পরিচর্যা করবেন। আমার যতটা নলেজ আছে আমি ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এখন বলে রাখি যে শশা গাছ দেখুন এখন 3 থেকে 4 পাতা অবস্থায় আছে। এই 3 থেকে 4 পাতা অবস্থা থেকে শুরু করে শেষ অবধি আপনারা কি কি ওষুধ ব্যবহার করবেন এবং কী রকমভাবে ব্যবহার করবেন যাতে আপনারা খুব সুন্দর সুবিধা পাবেন এবং শশা গাছ আপনাদের ভালো থাকবে। 3 থেকে 4 পাতা অবস্থায় মূলত আমরা যেটা সব চাষিদেরকে বলি সেটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সবাইকে বলবো। দেখুন বুস্টার 3, এই বুস্টার 3 কিন্তু 3 থেকে 4 পাতা অবস্থায় একদম মানে অবশ্যই অত্যাবশ্যকীয় আপনাদেরকে ব্যবহার করতে হবে। যদি বুস্টার 3 3 থেকে 4 পাতা, এই যে দেখুন এই জমিটা এখন 3 থেকে 4 পাতা অবস্থায় আছে, এইরকম অবস্থায় আছে। যদি এই স্টেজে আপনারা বুস্টার 3কে দেখুন প্রোডাক্ট আমি আপনাদেরকে সামনে থেকে দেখাচ্ছি, বুস্টার 3কে যদি আপনারা একবার ব্যবহার করে দেখেন তাহলে যে সুবিধাটা হবে, জমিতে স্ত্রী ফুলের সংখ্যা অনেক বেশি পরিমাণে বাড়বে এবং স্ত্রী ফুলের সংখ্যা অনেক বেশি পরিমাণে আসা মানেই অনেক বেশি পরিমাণে ফলন। অবশ্য আপনারা যদি বুস্টার 3কে নাও ব্যবহার করেন তাহলে কি আপনাদের জমিতে স্ত্রী ফুল আসবে না? আসবে, অবশ্যই আসবে, কিন্তু সেটা অনেক কম পরিমাণে আসবে। এবং এই প্রোডাক্টটা ব্যবহারের পরে কি হয়, স্ত্রী ফুলের সংখ্যা আপনাদের বেশি পরিমাণে আসে। শশার আমি একটা কথা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে রাখি, শশার জমিতে কি হয় জানেন, 25 কি 30% এরকম মানে স্ত্রী ফুল আসে। তা যদি বুস্টার 3 ব্যবহার করেন তখন কিন্তু এটা আপনাদের বেড়ে যাবে এবং এটা আপনাদের 50 থেকে 60% পর্যন্ত আপনারা মেয়ে ফুল পাবেন, মানে একটু বেশি পরিমাণে স্ত্রী ফুল জমিতে আসবে। এতটা আপনারা ব্যবহার করলে অবশ্যই জমিতে একবার যদি আপনার প্র্যাকটিক্যাল ব্যবহার করে দেখেন প্রোডাক্টটার খুব সুন্দর ওয়ার্ক আছে। যে চাষিরা ব্যবহার করেছে তাদের ফিডব্যাক আমি নিয়েছি, খুব সুন্দর ফিডব্যাক। তার জন্য বলছি যে 3 থেকে 4 পাতা অবস্থায় অবশ্যই এই বুস্টার 3কে ব্যবহার করুন। এবং এই বুস্টার 3 ডোজ কী হবে সেটা আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলবো। এর ডোজ হবে প্রতি লিটার জলে 1 ml করে। এটা 15 ml এর একটা প্যাক আছে বুস্টার 3 এবং প্রতি লিটার জলে এটা 1 ml হিসাবে মিশিয়ে আমরা ব্যবহার করতে পারি। এখানে কম্পোজিশনের কথা বলি যদি, তাহলে বুস্টার 3-তে কম্পোজিশন আছে ট্রেস অফ বোরন এবং ন্যাচারালি ও কিউট বলছে ফাইটো হরমোনস, এগুলো এর কম্পোজিশন আছে। শশার জমি বাদ দিয়েও কোন কোন জমিতে এটা ব্যবহার করতে পারবেন? শশার জমি বাদ দিয়েও আপনারা তরমুজের ক্ষেত্রে এটাকে ব্যবহার করতে পারেন। যেমন তরমুজ যখন 3 থেকে 4 পাতা অবস্থায় হবে তখন আপনারা এই বুস্টার 3কে অবশ্যই ব্যবহার করবেন। এখন আমি একটা কথা বলি, এই জমিটাতে আমি একটা সমস্যা দেখতে পেলাম যেটার ব্যাপারে এই ভিডিওতে আমি আলোচনা করব। আমি সমস্যাটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো, কোন গাছটাতে আছে আমি দেখছি এবং আপনাদের সবাইকে আমি দেখাচ্ছি। দেখুন এই জমিটাতে পাতা মুড়ে যাওয়ার সমস্যাটা একটু আছে। 3 রকমের সমস্যা মূলত আমি এই জমিটাতে দেখতে পাচ্ছি। এই জমিটাতে দেখুন প্রথমত তো এই দেখুন পাতা মুড়ে যাচ্ছে, এই সমস্যাটা আছে, পাতা মুড়ে যাওয়ার সমস্যা। 2 নম্বর সমস্যা হচ্ছে এই দেখুন পাতাগুলো পোড়া পোড়া টাইপের হয়ে যাচ্ছে, সাইডে সাইডে পোড়া পোড়া টাইপের হয়ে যাচ্ছে। এবং 3 নম্বর যে অবস্থাটা আমি একটা দেখতে পেলাম হলুদ টাইপের হয়ে যাচ্ছে, ওইটাও আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। এই দেখুন আসুন, এই দেখুন, এইটা দেখুন এই রকম হয়ে যাচ্ছে, কিন্তু পুরো মানে হলুদ হলুদ টাইপের হয়ে যাচ্ছে। এখন আমি বলবো যে আমি যতটা মানে ফিল্ড নলেজ আমার আছে, কি ব্যবহার করলে আপনাদের এই অসুবিধাগুলো আপনাদের জমিতে ঠিক হবে সেটার ব্যাপারে বলবো। এই যে পাতা মুড়ে যাওয়া, পাতা যে হালকা পুড়ে পুড়ে যাওয়া বা পাতা যেটা হলুদ হয়ে যাওয়া সমস্যাটা হচ্ছে, এটা আপনারা সাইমক্সিনিল প্লাস ম্যানকোজেব এই ধরনের ওষুধ যদি দেন তাহলে কিন্তু খুব সুন্দর কাজ করবে। একটা ওষুধের নাম আমি বলে রাখি, মক্সিমেট বলে বাজারে অনেক পপুলার পেয়ে থাকবেন আপনারা, মক্সিমেটকে আপনারা এটাতে ব্যবহার করতে পারেন। তার সাথে একটা মাছির কিছু আপনারা অ্যাডমায়ার বা জাম্প এইগুলোকে মেশাতে পারেন, ফিপ্রোনিলকে নিতে পারেন এবং আপনারা একটা ভিটামিন জাতীয় হিউমিনাল গোল্ডকে আপনারা অবশ্যই ব্যবহার করবেন। এবং এই শশার জমির ক্ষেত্রে আমি বলবো, পরে আপনাদের যখন লতানো সবজির ক্ষেত্রে কি হয় জানেন, পরে যাতে লত যদি লতের কন্ডিশন ভালো থাকে তখন অবশ্যই আপনারা ফলটা বেশি দিন পর্যন্ত পাবেন। তার জন্য এটা গ্যাপ রেখে রেখে আপনারা হিউমিনাল গোল্ডকে মাঝে মাঝে স্প্রে করতেই থাকবেন, যেটাতে আপনাদের জমি ভালো থাকবে। এবং যদি কর দিতে পারেন প্রথম, এখন এরপরে যদি এই জমিটাকে কর দেওয়া হয় বা আপনারা যে কর দেওয়ার অবস্থা যখন আছে যে জমিটাকে কুড়ছেন, তখন যে রাসায়নিক সার ব্যবহার করেন বা কি কি ভিটামিন দানা ব্যবহার করেন, যেরকমই করেন আপনারা করুন, কিন্তু আমি আমার একটা নলেজ আপনাদের সাথে আমি শেয়ার করব ভিডিওর মাধ্যমে। জমিটাকে যখন কুড়বেন তখন কি করবেন, জমিতে জৈব সুধা, যেটাতে হিউমিক, ফালভিক এবং অ্যামাইনো অ্যাসিড আছে, জৈব সুধা অবশ্যই ব্যবহার করবেন। জৈব সুধা ব্যবহারে কি হবে, আপনাদের গাছের পাতা এবং লতের কন্ডিশন খুবই সুন্দর থাকবে। এবং জৈব সুধার সাথে যদি আপনারা যে রাসায়নিক সারের সাথে জৈব সুধা মিশ্রণ করলেন এবং zinc, boron, copper soil product আপনারা জমিতে অবশ্যই ব্যবহার করতে পারেন, কারণ আমাদের পুরুলিয়ার মাটিতে অলরেডি এই জিঙ্ক, বোরন, কপার এই অনুখাদ্যগুলোর একটা ঘাটতি আছে। তার জন্য যে কোনো ফসলের ক্ষেত্রে জিঙ্ক, বোরন, কপার এটা আপনারা ব্যবহার করতে পারেন। এই জিঙ্ক, বোরন, কপার একটা প্রোডাক্ট আছে লিভিক্স অ্যাগ্রোকেম PVT LTD কোম্পানির ভিটাএস বলে একটা প্রোডাক্ট আছে, যেটা খুব সুন্দর জিঙ্ক, বোরন, কপার দেওয়া আছে, আপনারা ব্যবহার করতে পারেন। এবং মাটিতে দেওয়া বোরন যদি আপনারা শশার জমির ক্ষেত্রে ব্যবহার করেন, এই শশা আর লাউয়ের ক্ষেত্রে যে সমস্যাটা হয়, আমি রিসেন্ট একটা ফিল্ড ভিজিট করেছিলাম, সেটা যখন লতানোর কন্ডিশন হয় লতটা কিন্তু ফেটে যেতে খুঁজে, বুঝলেন। অনেক সময় এই সমস্যাটা হয়ে থাকে বোরনের ঘাটতির কারণে। তার জন্য যদি বোরনের ঘাটতিটা যাতে না হয় তার জন্য বোরন কিন্তু জমিতে মাটিতে যদি দিতে পারেন সেটা কিন্তু খুব সুন্দর হবে আপনাদের জন্য। এবং মাটিতে দেওয়া বোরন আপনারা কি কোন বোরনটা ব্যবহার, হালকা জল জল টাইপের বার হয় এবং জায়গাটা পুরো পচে যায়, লতাকে নষ্ট করে, ওইটা কিন্তু যদি বোরনের ঘাটতির কারণে অনেক সময় হয়ে থাকে, সেইটা কিন্তু হবে না যদি এইটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা আপনারা যে কোনো ফসলের ক্ষেত্রে এই মাটিতে দেওয়া বোরনকে ব্যবহার করতে পারেন, খুব সুন্দর রেজাল্ট পাবেন। আর বোরন কিন্তু জমিতে দেওয়া ভালো, তার জন্য আমি আপনাদের সবাইকে বলবো বোরন অবশ্যই ব্যবহার করবেন। এবং যদি আপনারা রাসায়নিক সার কম ব্যবহার করেন সেটা অনেক সুন্দর, কারণ আমি বলি রাসায়নিক সার যদি একটু কম ব্যবহার করেন সেটা আপনাদের জমির পক্ষে, মাটির পক্ষে খুবই ভালো। কারণ আমি নিজেও বলি চাষিদেরকে যে আপনারা রাসায়নিক সার কমান এবং জৈব সার বেশি ব্যবহার করুন। তাহলে জৈব সার হিসাবে কি ব্যবহার করবেন? জৈব সার হিসাবে আপনারা যেটা ব্যবহার করবেন আমি বলছি আর কি, জৈব সার হিসাবে প্রথমত তো আপনারা আপনাদের জমির গোবর সারকে ব্যবহার করতে পারেন। গোবর সার ব্যবহার খুব সুন্দর জমির জন্য গোবর সার। এবং গোবর সার যদি এখন আপনারা পাচ্ছেন না, গোবর সার যদি আপনাদের এলাকায় আনঅ্যাভেলেবেল বা গোবর সার অতটা আপনারা দিতে পারছেন না, তাহলে কিন্তু প্যাকেটে করা 50 কেজির খোল জৈব সার আসে। সেই জৈব সার হলো লিভিক্স অ্যাগ্রোকেম পিভিটি এলটিডি কোম্পানির সুধা সুষম। সুধা সুষম জৈব সারকে যদি জমিতে ব্যবহার করেন খুব সুন্দর আপনারা রেজাল্ট পাবেন। একবার জমিতে আপনারা ব্যবহার করে দেখতে পারেন। সুধা সুষম জৈব সার কি করবে, আপনাদের জমিতে রাসায়নিক সারের পরিমাণটা অনেকটা, আপনারা যদি রাসায়নিক সারের পরিমাণটা কমান তাও সুন্দর হবে। সুধা সুষম রাসায়নিক সার কম দিলেও আপনাদের সুধা সুষম ব্যবহার করলে ওই কাজটা আপনারা পাবেন এবং মাটিও ভালো থাকবে, গাছও ভালো থাকবে। এবং জৈব সুধা যেটা আমি বললাম ভিটামিন দানা, ওইটাকে আপনারা সুধা সুষম জৈব সারের সাথে মিশিয়ে অবশ্যই ব্যবহার করতে পারেন। এখন লতানো সবজির ক্ষেত্রে আর কি কি প্রোডাক্ট আপনি ব্যবহার করবেন যেটা আপনাদের জমির পক্ষে এবং আপনাদের ফসলের পক্ষে খুব সুন্দর হবে। এই যে এখন আমরা শশার জমিতে দাঁড়িয়ে আছি, এই শশার জমিতে পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যাটার জন্য আমি তো অনেকগুলো ওষুধ বললাম। আপনারা লিভিক্স অ্যাগ্রোকেম পিভিটি এলটিডি কোম্পানির পাতা অনেক সময় হলুদ হতে খুঁজে, পাতা হালকা হলুদ হলুদ হয়ে যায়, ওরকম সমস্যা যদি আপনারা দেখতে পান তাহলে থান্ডাসকে এবং লিভমাইসিনকে মিশিয়ে অবশ্যই ব্যবহার করুন, খুব সুন্দর রেজাল্ট পাবেন। কারণ আমি ফিল্ডে দেখেছি যে থান্ডাস এবং মাইসিন ব্যবহারে ওই ধরনের সমস্যাগুলো যে পাতা হলুদ হলুদ টাইপের হয়ে যায় একদমই ঠিক হয়ে যায়। আপনারা একবার থান্ডাস এবং মাইসিনকে ব্যবহার করে দেখতে পারেন, ভালো রেজাল্ট পাবেন। শশা চাষ যারা করছেন অবশ্যই শশা চাষ করুন, শশা চাষ অনেক সুন্দর, লতকে ভালো রাখুন এবং ফলন যাতে বেশি পরিমাণে পান তার জন্য ভালো মতোভাবে পরিচর্যা করুন। আমার যতটা নলেজ ছিল আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের নিজের যদি কিছু নলেজ কিছু থাকে, কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টগুলো পড়বো এবং আমিও জানবো। আমিও চাই যাতে আমি আপনাদের কাছ থেকে কিছু শিখতে পারি। আমি যতটা জানি আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বললাম এবং আপনারাও কমেন্টে আমাকে বলবেন যে আমি কোন কোন পার্টগুলো মিস করলাম বা এই শশার জমিতে কি কি প্রোডাক্ট আরও দেওয়া যেতে পারে বা কোন কোন যে রোগগুলো বললাম ওগুলো যদি আলাদা আলাদা কোনো ওষুধ বা কোনো কেমিক্যাল কম্পোজিশন আপনারা জানেন অবশ্যই আমাকে জানাবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে আমার ইনফরমেশনগুলো তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব আমাকে কিন্তু নতুন নতুন ভিডিও বানানোর জন্য প্রেরণা দেয়। যখন আপনারা ভিডিওতে লাইক দেন, কমেন্ট দেন, সাবস্ক্রাইব দেন, ওটা অবশ্যই আপনাদের একটা থাম্ব, মানে একটা থাম্বের ব্যাপার, একটা জাস্ট ক্লিক করলেই হয়ে যাচ্ছে, কিন্তু আমার পক্ষে ওটা অনেক বড় ব্যাপার। তার জন্য বলবো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এটা আমি আপনাদের সবার কাছে রিকোয়েস্ট রাখবো যাতে আমি আরও নতুন নতুন ভিডিও পরবর্তীকালে আপনাদের জন্য নিয়ে আসতে পারি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন।